বাগদায় 'আমার পাড়া, আমার সমাধান' প্রকল্পের প্রশংসা বিজেপি উপপ্রধানের। শিবিরে গিয়ে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালেন তিনি।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বাগদা ব্লকের কনিয়ারা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গীতু বিশ্বাসের মুখে শোনা গেল মুখ্যমন্ত্রী ও রাজ্য সরকারের 'আমার পাড়া, আমার সমাধান' প্রকল্পের প্রশংসা। শুক্রবার ঘাটপাতিলা প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত শিবির থেকে তিনি প্রকাশ্যে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান। তার দাবি, এই প্রকল্প সাধারণ মানুষের কাছে ইতিমধ্যেই সাড়া ফেলেছে এবং একজন পঞ্চায়েত প্রধান হিসেবে তিনি এর সুফল পাচ্ছেন।
আমাদের পাড়া আমাদের সমাধান। আজকে যে তিনটে বুথে আমরা যে প্রকল্পটা যে সরকার থেকে দিয়েছে, সেই প্রকল্পে প্রচুর মানুষের আগমন। এই প্রকল্পটা আমি আজ পর্যন্ত এখনও দেখিনি, এই প্রথম এই প্রকল্পটা। মানুষ খুবই খুশি পেয়ে।
তবে বিজেপি উপপ্রধানের এই বক্তব্য ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূল কংগ্রেসের বাগদা পশ্চিম ব্লক সভাপতি নিউটন বালা বলেন, সত্যি কথা বলার জন্যই হয়তো বিজেপির কাছে তাকে ভর্ৎসনা শুনতে হবে, কিন্তু তিনি মানুষের স্বার্থে মুখ খুলেছেন, এজন্য ধন্যবাদ প্রাপ্য।
আমি প্রথমে ধন্যবাদ জানাবো আমার যে বিজেপি প্রধান ছিল, যে একটা সহজ সরল সত্যি কথা অকপটে বলল। এক্ষেত্রে তার দলের থেকে কিছুটা ভৎসনা শুনতে হতে পারে, কিন্তু বাস্তব আর সত্যি কথার একটা সময় তার মূল্য পায়। এই যে সত্যি কথাটা বলল যে আমার পাড়া আমার সমাধান, আজকে প্রায় 1 কোটি মানুষ এই ক্যাম্পগুলোতে এই পর্যন্ত জয়েন করেছে। 80,000 বুথ, 27,000 ক্যাম্পের মাধ্যমে এই সমাধানটা কাজ হয়।
একই সঙ্গে তৃণমূলের IT সেলের জয়ন্ত বিশ্বাসের মন্তব্য, প্রধান শিরদাঁড়া সোজা করে সত্যিটাই বলেছেন। অন্যদিকে গীতু বিশ্বাস স্পষ্ট করেছেন, তিনি ব্যক্তি বা দলের স্বার্থে নয়, প্রকল্পের জন্যই মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। তার কথায়, এটি তৃণমূলকে ধন্যবাদ নয়, আগামী দিনে বিজেপি ক্ষমতায় এলে আরও নতুন প্রকল্প আসবে।
প্রথমত ওখানে এই যে প্রকল্পটা, এটা একটা সরকারি প্রকল্প। সেখানে আমাকে একটা প্রশ্ন করা হয়েছিল যে এই ধরনের প্রকল্প আগে কি করা হয়েছে? আমি বলেছি না, এই ধরনের প্রকল্প আগে হয়নি। তারপরে যে আমাকে জিজ্ঞাসা করেছিল আপনি মুখ্যমন্ত্রীকে কি বলতে চান, তখন আমি এই বিষয়ে আমি একটাই কথা বলবো, এখানে আজকে যে সরকার আছে, যে প্রকল্পটা সাধারণ মানুষকে দিচ্ছে, সেই হিসাবে আমি ধন্যবাদ জানিয়েছি। আমি কিন্তু কোনো টিএমসির মুখ্যমন্ত্রী কিংবা কোনো পার্টিকে কিন্তু আমি ধন্যবাদ জানাইনি। আজকে বিজেপি সরকার থাকলে এর থেকে আমরা বেটার করে দেখাতে পারতাম।
আমি সেই হিসাবেই বলেছি। সঙ্গে মুখ্যমন্ত্রীর কোনো প্রশংসার কোনো সম্পর্ক নেই।
এদিকে বিজেপি নেতা দেবদাস মণ্ডল দাবি করেছেন, তৃণমূলের দুষ্কৃতীরা জোর করে এই বক্তব্য আদায় করিয়েছে, এটি তৃণমূলের চক্রান্ত ছাড়া আর কিছুই নয়।
একজন মহিলা প্রধান, তাকে ওই ভিড়ের মধ্যে তৃণমূলের সবাই সে ঠেসে ধরার মতো ধরে তার দিয়ে বলিয়ে দিয়েছে। কারণ এই প্রধান মনে প্রাণে বিজেপি, আদর্শগতভাবে বিজেপি। কারণ এই প্রধানও জানে যে আমার পাড়া আমার সমাধান না কিসব এই মানে চোরচুট্টাদের কাজ হচ্ছে, এটা ভালো করে জানে। মানুষ তিতি বিরক্ত হয়ে গেছে। কারণ এই সরকার মানুষের কণ্ঠরোধ করে দিয়েছে। এই সরকার পাড়ায় পাড়ায় গিয়ে যে নোংরামিগুলো করছে তার থেকে মানুষ বাঁচতে চায়। এখন সেই প্রধানের এরিয়ায় যদি করে সবাই মিলে ছেঁকে ধরে মাইকটা ধরে ঝট করে বলে, তো সে কি করবে? ভেবাচাকা খেয়ে গেছে। আমার সাথে কথা হয়েছে প্রধানের, ভেবাচাকা খেয়ে গেছে। এইসব কৌশল অবলম্বন করে তৃণমূলের কোনো লাভ হবে না। তার কারণ 26-এ মানুষ মনের ভিতরে ঠিক করে নিয়েছে যে এই তৃণমূলকে বিসর্জন দেবে।
ফলে একদিকে রাজ্য সরকারের প্রকল্পে মানুষের সাড়া, অন্যদিকে রাজনৈতিক দোলাচল, দুই মিলিয়ে কনিয়ারা ২ নম্বর পঞ্চায়েতে তৈরি হয়েছে নতুন আলোচনার আবহ। Bureau report, news no man's land, Bagda.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।